আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা দুই কাঠার উপরে একটা বাড়ি বিক্রি হবে, কামরাঙ্গীরচর ইসলামনগরের জায়গাটা, সাড়ে পাঁচতলা বিল্ডিং, সাড়ে পাঁচতলা বিল্ডিংটা। বাড়িটা সুন্দর, নতুন বাড়ি, এক লাখ দশ হাজার টাকা ভাড়া উঠে। যাদের প্রয়োজন হয় কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এটার দাম হচ্ছে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা, দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা বাড়িটার দাম। এই যে বাড়িটা, মোট সাড়ে পাঁচতলা বাড়িটা, সাড়ে পাঁচতলা বাড়ি, খুব সুন্দর বাড়িটা, টাইলস করা। যাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। ওকে, আল্লাহ হাফেজ। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, যাতে ভালো ভালো আপনাদের বাড়ি দেখাতে পারি। ওকে, আল্লাহ হাফেজ।